এক হাত দুই হাত নয়, 60 হাত লম্বা একজন জান্নাতি পুরুষের দেহটা হবে। 2 নম্বর আল্লাহর নবী বলেন, একজন জান্নাতি পুরুষের বডি দেহটা হবে 7 হাত পাশ। সুবহানাল্লাহ। আর একজন জান্নাতি পুরুষকে আল্লাহ তাআলা এমন সৌন্দর্য দান করবেন, আল্লাহর নবী বলেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যেই সৌন্দর্য দান করেছিলেন, আল্লাহ তাআলা একজন জান্নাতি পুরুষকে এমন সৌন্দর্য দান করবেন। সুবহানাল্লাহ। এবার আসুন, হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন সুন্দর ছিলেন। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সুন্দর ছিলেন, মিশরের সুন্দরী সুন্দরী নারীরা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্দর চেহারার দিকে তাকাইয়া তারা ফল কাটার পরিবর্তে তাদের হাতের আঙ্গুলগুলা কেটেছিল, বিন্দু পরিমাণ টের পেল না। এমন সৌন্দর্য একজন জান্নাতি পুরুষকে আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জান্নাতি পুরুষকে এমন সৌন্দর্য দেয়া আল্লাহ তাআলা যখন জান্নাতের মধ্যে ঢুকাইবে, তখন জান্নাতি হুরেরা আহলান সাহলান বলে মারহাবা জানাইবে। একজন দুইজন না, জান্নাতি পুরুষ যখন জান্নাতে যাবে, ডান দিক দিয়ে যখন তাকাবে দেখে 10 জন স্ত্রী, বাম দিকে তাকাবে দেখে 10 জন স্ত্রী, সামনের দিকে পিছন দিকে চতুর্দিকে জান্নাতি হুরেরা তাকে বেষ্টন করে রাখবে আর তাদের সৌন্দর্য প্রকাশ করবে এবং নেচে গিয়ে তাদেরকে আনন্দ দিবে। সুবহানাল্লাহ। তাহলে বলুন তো দেখি, ওই জান্নাতে আপনার আমার যাওয়ার দরকার আছে না নাই? আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? জান্নাতে যেতে চাই। এজন্য ভাইয়েরা আমার, জান্নাতে যাওয়ার জন্য আমল করা লাগবে। আমল ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব না। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, আমার উম্মতেরা রে, 5টা আমল যদি তোমরা করতে পারো, কয়টা আমল? 5টা আমল যদি করতে পারো, তাহলে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলতেছেন যে 5টা আমল যদি তোমরা করো, 5টা আমলের বিনিময়ে আল্লাহ তাআলার জান্নাত তোমাদেরকে আহ্বান করবে। তোমাদের বইলা যায় না, আমি মইরা গেলে তোমরা আমায় বইলা যায় না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
এই দুনিয়া তোমার আমার সবই কিছু না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই জীবনের যাহা কিছু কিছুই তোমার না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত দয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মহাব্বত করে, দয়া করে মায়া করে এই জান্নাতের বাগানে আসার বসার, কোরআন ও হাদিস থেকে আলোচনা শোনার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এজন্য আমরা সকলেই দিল থেকে পড়ি আলহামদুলিল্লাহ। এটা একটা জান্নাতের বাগান। আমরা জান্নাত থেকে আসছি, আবার আমরা জান্নাতেই চলে যাব। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? সবাই আমরা জান্নাতে যেতে চাই, কারণ আমাদের আসল বাড়ি হলো জান্নাত। কথা ঠিক কিনা? আমরা জান্নাত থেকে আসছি, আবার জান্নাতে যেতে চাই। মাঝখানে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন জান্নাতে যাওয়ার জন্য যা পুঁজি প্রয়োজন, যা পুঁজি অর্জন করা আমাদের দরকার, সেটা অর্জন করতে হবে কি হবে না? জান্নাত কি আল্লাহ আমাদেরকে এমনি দিয়ে দিবেন? না, জান্নাতের কাজ করতে হবে। জান্নাতের কাজ যদি আমরা করি তাহলে এই কাজের বিনিময়ে ফলাফল হিসাবে আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, আ দুনিয়ার মানুষ, তোমরা ফিরে যাও আমি আল্লাহ তাআলার মাগফিরাতের দিকে, ক্ষমার দিকে এবং জান্নাতের দিকে তোমরা ফিরে যাও, যার আয়তন, যার সীমানা হচ্ছে আসমান এবং জমিন পর্যন্ত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আপনার আমার জন্য যে জান্নাত বানাইছে, এই জান্নাত দুনিয়ার কোনো জান্নাত না। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের জন্য যে জান্নাত বানাইছেন, এই জান্নাতটা কেমন হবে? আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহর নবী বলেন, দুনিয়ার মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতটা এত সুন্দর করে বানাইলেন, এত বড় করে আল্লাহ তাআলা জান্নাতটা বানাইলেন। আল্লাহর নবী বলেন, মা লা আইনুন রাআত, যে চক্ষু দুনিয়ার কোনো চক্ষু যেটা কোনোদিন দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, যে কোনোদিন জীবনে শুনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহর নবী বলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই জান্নাতটাকে এত সুন্দর করে বানাইলেন, দুনিয়ার কোনো মানুষ এই জান্নাতের নাজ নিয়ামত কোনোদিন চোখ দিয়ে দেখে নাই এবং কোনোদিন সে অন্তর দিয়ে কল্পনাও করতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে এত সুন্দর সুন্দর নাজ নিয়ামত দিবেন। আমার মুসলমান নবীর উম্মত, সেই জান্নাত যদি আপনি পেতে চান তাহলে আমল করা লাগবে। আমল ছাড়া আল্লাহ তাআলা জান্নাত দিবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দাদেরকে নেক আমলের বিনিময়ে আমি আল্লাহ তাআলা জান্নাত দিব এবং এমন এমন জান্নাত আমি আল্লাহ তাআলা তাকে দান করব। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ বলেন, আমি আমার বান্দাদেরকে এমন জান্নাত দান করব, আমার বান্দা কোনোদিন সে জান্নাত থেকে বের হবে না। আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। আল্লাহ বলেন, আমি আমার বান্দাদেরকে জান্নাতের মধ্যে আমলের বিনিময়ে এমন জান্নাত আমি আল্লাহ তাকে দান করব, আমার বান্দা কোনোদিন এই জান্নাত থেকে সে কোনোদিন বের হবে না। খালিদিনা ফিহা আবাদা, চিরদিনের জন্য আমি আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করব।
কেমন জান্নাত হবে? আল্লাহর নবী বলেন, জান্নাতের মধ্যে আমার আল্লাহ তাআলা তার জন্য এত সুন্দর সুন্দর নাজ নিয়ামত রাখছেন, এত সুন্দর নাজ নিয়ামত রাখছেন জান্নাতের মধ্যে। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, একজন জান্নাতি পুরুষকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একজন দুইজন না 72 জন স্ত্রী আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একজন জান্নাতি পুরুষকে আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। ওই জান্নাতি হোক একজন দুইজন না 72 জন স্ত্রী একজন জান্নাতি পুরুষকে আল্লাহ তাআলা দান করবেন। আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর দুনিয়ার জমিনে একজন দুইজন স্ত্রী সামলানো আমাদের দ্বারা কঠিন হয়ে যায়, তাহলে জান্নাতের মধ্যে 72 জন স্ত্রী আমরা কিভাবে সামলাবো? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আ জান্নাতি বান্দা, এ নিয়ে তোমার কোনো টেনশন করার কোনো প্রয়োজন নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতে দেওয়ার আগে আমি আল্লাহ তাআলা তোমাকে এমন উপযুক্ত বানাইব। আল্লাহর নবী বলেন, একজন জান্নাতি পুরুষের দেহটা হবে 60 হাত লম্বা। সুবহানাল্লাহ কয় না। এক হাত দুই হাত নয়, 60 হাত লম্বা একজন জান্নাতি পুরুষের দেহটা হবে। 2 নম্বর আল্লাহর নবী বলেন, একজন জান্নাতি পুরুষের বডি দেহটা হবে 7 হাত পাশ। সুবহানাল্লাহ। আর একজন জান্নাতি পুরুষকে আল্লাহ তাআলা এমন সৌন্দর্য দান করবেন। আল্লাহর নবী বলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যেই সৌন্দর্য দান করেছিলেন, আল্লাহ তাআলা একজন জান্নাতি পুরুষকে এমন সৌন্দর্য দান করবেন। সুবহানাল্লাহ। এবার আসুন, হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন সুন্দর ছিলেন। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সুন্দর ছিলেন, মিশরের সুন্দরী সুন্দরী নারীরা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্দর চেহারার দিকে তাকাইয়া তারা ফল কাটার পরিবর্তে তাদের হাতের আঙ্গুলগুলা কেটেছিল, বিন্দু পরিমাণ টের পেল না। এমন সৌন্দর্য একজন জান্নাতি পুরুষকে আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জান্নাতি পুরুষকে এমন সৌন্দর্য দেয়া আল্লাহ তাআলা যখন জান্নাতের মধ্যে ঢুকাইবে, তখন জান্নাতি হুরেরা আহলান সাহলান বলে মারহাবা জানাইবে। একজন দুইজন না, জান্নাতি পুরুষ যখন জান্নাতে যাবে, ডান দিক দিয়ে যখন তাকাবে দেখে 10 জন স্ত্রী, বাম দিকে তাকাবে দেখে 10 জন স্ত্রী, সামনের দিকে পিছন দিকে চতুর্দিকে জান্নাতি হুরেরা তাকে বেষ্টন করে রাখবে আর তাদের সৌন্দর্য প্রকাশ করবে এবং নেচে গিয়ে তাদেরকে আনন্দ দিবে। সুবহানাল্লাহ। তাহলে বলুন তো দেখি, ওই জান্নাতে আপনার আমার যাওয়ার দরকার আছে না নাই? আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? জান্নাতে যেতে চাই। এজন্য ভাইয়েরা আমার, জান্নাতে যাওয়ার জন্য আমল করা লাগবে। আমল ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব না। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, আমার উম্মতেরা রে, পাঁচটা আমল যদি তোমরা করতে পারো, কয়টা আমল? পাঁচটা আমল যদি করতে পারো, তাহলে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলতেছেন যে পাঁচটা আমল যদি তোমরা করো, পাঁচটা আমলের বিনিময়ে আল্লাহ তাআলার জান্নাত তোমাদেরকে আহ্বান করবে, তোমাদেরকে ডাকবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফার। আল্লাহর নবী বলেন, যারা পাঁচটা আমল করবে, পাঁচটা আমলের বিনিময়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন বান্দাকে জান্নাত দান করবে, জান্নাত তাকে আহ্বান করবে, জান্নাতি হুরেরা তাকে আহ্বান করবে, জান্নাতের সমস্ত নাজ নিয়ামতগুলি তার জন্য অপেক্ষা করবে। সে মৃত্যুবরণ করবে, মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তাকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। আসুন, সেই পাঁচটা আমল কি? এই পাঁচটা আমল একজন কৃষক করতে পারে, একজন ব্যবসায়ী করতে পারে। এই পাঁচটা আমল কোনো মা বোন যদি করে, পাঁচটা আমল যদি কোনো যুবক ভাই করে, পাঁচটা আমল যদি কোনো মুফতি মুহাদ্দিস করে, দুনিয়ার যে শ্রেণীর মুসলমান হন না কেন, এই পাঁচটা আমল যদি করতে পারে, আল্লাহর তৈরি জান্নাত তার জন্য অপেক্ষা করবে। সুবহানাল্লাহ। এক নাম্বার হলো তালিল কুরআন। এক নাম্বার হলো কোরআনের তেলাওয়াত করা। এক নম্বরে কি? কোরআনের তেলাওয়াত করা। আল্লাহর নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এই দুনিয়াতে অনেক মানুষ আছে, মানুষের অভাব নাই, কিন্তু সব মানুষের দাম আমি আল্লাহর কাছে বেশি হবে না। যে মানুষটার ভিতরে আল্লাহর কোরআন আছে, যেই মানুষটার ভিতরে কোরআনের আমল আছে, আল্লাহর নবী বলেন আল্লাহর কাছে ওই মানুষটার সম্মান সবচাইতে বেশি। সুবহানাল্লাহ।
তালিল কুরআন, কোরআনের তেলাওয়াত করা। আমার মা বোনেরা সকাল সন্ধ্যা ফজরের নামাজের পর সূরা ইয়াসিন কোরআন তেলাওয়াত করেন, সূরা ইয়াসিন পড়েন। মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া পড়েন, এশারের নামাজের পর সূরা মুলকের উপরে আমল করেন। আল্লাহর নবী বলেন, যদি কোনো মানুষ এশারের নামাজের পর সূরাতুল মুলক, পবিত্র কুরআনের 29 পারার প্রথম সূরা যদি কোনো বান্দা তেলাওয়াত করে, আল্লাহর নবী বলেন সে যখন মারা যাবে, মারা যাওয়ার পর সে যখন কবরে তাকে রাখা হবে, আল্লাহর নবী বলেন ওই সূরাতুল মুলক একটা পাখির আকৃতি ধারণ করবে কিয়ামতের কঠিন ময়দানে সহ, এবং কবরের মধ্যে ওই পাখির আকৃতি ধারণ করে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই পাখির জবান খুলে দিবেন। মুনকার নাকির যখন প্রশ্ন করার জন্য আসবে, ওই পাখিটা তখন বলবে, না না, আমার এই বান্দা দুনিয়াতে এশারের নামাজের পর আমি সূরাতুল মুলক তেলাওয়াত করেছি, আমার এই সাথীকে যতক্ষণ পর্যন্ত জান্নাতে না দেওয়া হবে, আমি কোরআন, আমি সূরাতুল মুলক জান্নাতে দেওয়ার আগ পর্যন্ত আমি তার থেকে আলাদা হব না। সুবহানাল্লাহ। তালিল কুরআন। আমার মা বোনেরা, যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, আজকে টেলিভিশনের সামনে বসার সময় হয়, আজকে গল্প আড্ডা দেওয়ার সময় হয়, আজকে চার দোকানে বসার সময় হয়, কিন্তু আল্লাহর কোরআনের তেলাওয়াত করার সময় আমাদের হয় না। আল্লাহর নবীজি বলেছেন, কোন মানুষ যদি ফজরের নামাজের পর সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ তাআলা সারাদিন তার রিজিকের জন্য জিম্মাদার হয়ে যায়। সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার জন্য এক নম্বর আমল কি? তালিলুল কোরআন, কোরআনের তেলাওয়াত করা। করবো তো ইনশাআল্লাহ সবাই। দুই নম্বর আমল হলো ওয়াহাফিজুল লিসান, দুই নম্বর আমল হলো জবানের হেফাজত করা। আল্লাহর নবী বলেন, তোমরা যদি দুইটা জিনিসের গ্যারান্টি দিতে পারো, তাহলে আমি নবী ওয়াদা দিলাম কিয়ামতের কঠিন ময়দানে আমি নবী তোমাকে না নিয়া আমি জান্নাতে যাব না।
এর মধ্যে এক নম্বর হলো হাফিজুল লিসান, জবানের হেফাজত করা। দুই নম্বর হলো লজ্জা স্থানের হেফাজত করা। আল্লাহর নবী বলেন, যদি তোমরা দুইটা বস্তুর গ্যারান্টি দিতে পারো, এই দুইটা বস্তু দিয়া কোনোদিন কোনো গুনাহ করবা না, জবান দিয়া কোনো গুনাহ করবা না, তাহলে আমি নবী ওয়াদা দিলাম তোমার জান্নাতে নেওয়ার গ্যারান্টি আমি নবী দিলাম। সুবহানাল্লাহ। আচ্ছা, জবানের দ্বারা গুনাহ হয় কি হয় না? জবানের দ্বারা বিশেষভাবে তিনটা গুনাহ হয়। এর মধ্যে এক নাম্বার গুনাহ হলো মিথ্যা কথা বলা। কথা ঠিক কিনা? জবান দিয়ে মানুষ আজকে মিথ্যা কথা বলে কি বলে না? এক নাম্বার হলো মিথ্যা কথা বলা। দুই নাম্বার হলো গীবত শিকায়ত করা। তিন নাম্বার হলো এই জবান দিয়া মানুষের সমালোচনা করা। এমুক বালা তুমুক বালা, এমুক বালা না তেমুক বালা না, এই ধরনের সমালোচনা করা যাবে না। দুই নাম্বার হলো জান্নাতে যাওয়ার জন্য। দুই নাম্বার হলো ওয়াহাফিজুল লিসান, জবানটাকে হেফাজত করা। এই জিহ্বা আমাদেরকে কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। যেই জিহ্বা আল্লাহ দিয়েছেন, এই জিহ্বা গুনাহ করার জন্য আল্লাহ দেন নাই, জবানটা আল্লাহ গুনাহ করার জন্য দেন নাই। জবানটা আল্লাহ দিয়েছেন একমাত্র নেক আমল করার জন্য, সত্য কথা বলার জন্য, হক কথা বলার জন্য। এই জবান আল্লাহর কাছে এত দামি। আল্লাহর নবী বলে, কিয়ামতের কঠিন ময়দানে মিজানের পাল্লায় যখন আমলনামা ওজন দেওয়া হবে, দুনিয়াতে এমন অনেক মানুষ আছে যাদের ব্যবহার অনেক ভালো, সব সময় সবার সাথে ভালো ব্যবহার করেছে, জীবনেও জবান দিয়া কাউকে গালি দেয় নাই, জীবনেও জবান দিয়া মিথ্যা কথা বলে নাই, জীবনেও এই জবান দিয়া কারো গীবত শেকায়াত করে নাই। আল্লাহর নবী বলেন, এই যে মানুষটার জবান, যে মানুষটার ব্যবহার ভালো, আল্লাহর নবী বলেন তার আমল নামার, তার মিজানের পাল্লা এই ব্যবহার ভালো হওয়ার কারণে তার মিজানের পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতে যাওয়ার জন্য দুই নাম্বার আমল হলো ওয়াহাফিজুল লিসান, তিন নাম্বার হলো ওয়া মুতইমিল জিয়ান। আমার ভাইয়েরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, সংক্ষিপ্তভাবে বলতেছি, জান্নাতে তো আমরা যেতে চাই,
কিন্তু আমল করতে রাজি না। জান্নাতে যাওয়ার জন্য এই পাঁচটা আমল করেন, পাঁচটা আমল করতে পারলে আপনি জান্নাতে যেতে পারবেন, জান্নাত আপনাকে আহ্বান করবে। 3 নাম্বার আমল হলো ওয়া মুতইমিল জিয়ান। 3 নাম্বার আমল হলো মিসকিন অসহায় মানুষদেরকে খাবার দেওয়া।
কি দেওয়া? মিসকিন, অসহায় গরিবদেরকে খাবার খাওয়ানো। আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা সব সময় গরিবদেরকে সাহায্য সহযোগিতা করে, তাদেরকে খাবার খাওয়ায়, মিসকিনদেরকে ঘরে আইনা তাদেরকে খাবার খাওয়ায়। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক বড় একটা সুন্নাহ। নবীজি বলেন, যারা মিসকিনদেরকে আদর করবে, মিসকিনদেরকে খাবার খাওয়াবে, তাদেরকে আদর স্নেহ মহাব্বত করবে, আল্লাহর নবী বলেন তারা আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। এবার 3 নম্বর আমল হলো মুতঈমিল জিয়ান, মিসকিনদেরকে খাবার দেওয়া। আজকে আমাদের সমাজে অনেক গরিব আছে, এক বেলা তিন বেলা ঠিক মতো খাইতে পারে না, কিন্তু আপনি ধনী, আপনার দুইটা চারটা ছেলে বিদেশ আছে, আপনি প্রতিদিন ভালো ভালো খাবার খান, কিন্তু আপনার ঘরের পাশে আপনার ভাতিজা, আপনার আত্মীয় স্বজন, আপনার প্রতিবেশী এক সপ্তাহ হয়ে গেল একটা মোরগ খাইতে পারে না, এক মাস হয়ে গেল গরুর গোশত খাইতে পারে না। আপনাকে আল্লাহ সম্পদ দিয়েছে, আপনাকে আল্লাহ ধনী বানাইছে। আপনি যদি আপনার প্রতিবেশীর খবর না নেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বলবে, বান্দা তুমি আমার জন্য কি করেছো? বান্দা বলবে, আমি অনেক আমল করছি। আল্লাহ বলবেন, না না, তুমি তো আমার জন্য কিছুই করো নাই, কারণ আমি একদিন তোমার কাছে খাবার চেয়েছিলাম, তুমি আমাকে খাবার দাও নাই। আল্লাহ বান্দা বলবেন যে আল্লাহ, আমরা তো জানি যে তুমি খাও না, তাহলে তোমাকে আমরা কিভাবে খাবার দিব? আল্লাহ বলবেন, না না, তুমি দুনিয়াতে থাকা অবস্থায় আমার একজন অসহায় বান্দা, আমার একজন অসহায় মুসলমান বান্দা ক্ষুধার তাড়নায় সহ্য করতে না পেরে তার সন্তানগুলি নিয়ে তোমার ঘরের দরওয়াজার সামনে গেছিল এক লোকমা খাবার দেওয়ার জন্য। তুমি তাকে খাবার দেও নাই, তুমি তাকে তাড়াইয়া দিছো। তাকে যদি ওই দিন খাবার খাওয়াইতা, তাহলে সেই খাবারটা আমি আল্লাহ নিজে খাইতাম। সুবহানাল্লাহ। তাহলে 3 নম্বর আমলের নাম হলো ওয়া মুতঈমিল জিয়ান। 3 নম্বর আমল হলো মিসকিনদেরকে খাবার খাওয়ানো। এবার আসুন 4 নম্বর আমল হলো ওয়া মুকসিল উরিয়ান। 4 নম্বর আমল হলো অসহায় মানুষদেরকে, বস্ত্রহীন মানুষদেরকে বস্ত্রের ব্যবস্থা করা। একটা মানুষের কোনো কাপড় নাই, আপনি তাকে একটা ভালো কাপড়ের ব্যবস্থা করে দিলেন। আমাদের সমাজে অনেক মানুষ আছে, অনেক গরিব অসহায় মানুষ আছে, যাদের একটা ভালো কাপড় নাই, ভালো পাঞ্জাবি নাই, একটা ভালো টুপি নাই, ভালো লুঙ্গি নাই। এমন মানুষ সমাজে আছে না নাই? কথা বলেন, আছে না? এমন মানুষ সমাজে বহুত আছে। এই যে ঠান্ডা কোন কোন শীত আসলো, এমন মানুষ সমাজে আছে, ভালো একটা সোয়েটার নাই, ভালো একটা কম্বলের ব্যবস্থা নাই, একটা লেপ তোষকের ব্যবস্থা নাই, অসহায় মানুষ, আপনার প্রতিবেশী ঠান্ডা শীতে কষ্ট করতেছে, তার ভালো একটা পোশাকের ব্যবস্থা নাই। আল্লাহর নবী বলেন, যে মানুষটা ওই অসহায় মানুষটাকে কাপড় দিবে, ওই অসহায় মানুষটাকে একটা কাপড় দিকে সহযোগিতা করবে, আল্লাহ তৈরি জান্নাত তাকে সকাল সন্ধ্যা আহ্বান করবে। সুবহানাল্লাহ। 5 নম্বর আমল হলো ওমান সাল্লা আলা হাবিবির রহমান। 5 নম্বর আমল হলো আমার আপনার নবীর উপরে দরুদ পড়া। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের মধ্যে আমার যে উম্মত আমি নবীর উপরে একবার দরুদ পড়বে, আল্লাহর নবী ওয়াদা দিলেন, আল্লাহ তাআলা ওই বান্দার উপরে একটা দুইটা না 10টা রহমত নাযিল করবে। সুবহানাল্লাহ। আজকে আমরা দরুদ পড়ি না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকালবেলা 100 বার, সন্ধ্যাবেলা 100 বার আমার আপনার নবীর উপরে দরুদ পড়েন। আল্লাহর নবী বলেন, যারা আমি নবীর উপরে বেশি বেশি করে দরুদ পড়বে, আমি নবীর উপরে বেশি বেশি করে যারা দরুদ পড়বে, আমার নবী বলেন ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ।
এই পাঁচটা আমল। এক নাম্বার আমল
হলো তালিল কুরআন, কোরআনের তেলাওয়াত করা। 2 নম্বর হলো ওয়াহাফিজুল লিসান, জবানের হেফাজত করা। 3 নম্বর আমল হলো ওয়া মুতঈমিল জিয়ান, অসহায় মিসকিন গরিবদেরকে খাবারের ব্যবস্থা করা। 4 নম্বর আমল হলো ওয়া মুগসিল উরিয়ান, বস্ত্রহীন মানুষদেরকে বস্ত্রের ব্যবস্থা করা। আর 5 নম্বর আমল হলো আপনার আমার নবীর উপরে দুরূদ পড়া। সুবহানাল্লাহ। সকলেই পড়বেন দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি করে পড়বেন। এই 5টা আমল করলেই আল্লাহ তাআলা সহজে আপনাকে জান্নাত দান করবে। 5টা আমল যদি করতে পারি, সকাল সন্ধ্যা জান্নাত আপনাকে আহ্বান করবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? এত সুন্দর জান্নাত আল্লাহ আমাদের জন্য বানাইছেন, আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন ওয়াদা করেছেন নেক আমলের বিনিময়ে। এই 5টা আমল যদি আমার আপনার ভিতরে থাকে, আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাত দিবে। নবীজি বলেছেন জান্নাত দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই 5টা বিষয়ের উপরে পরিপূর্ণ আমল করে জান্নাতি হয়ে, জান্নাতের মেহমান হয়ে আমরা যেন দুনিয়া থেকে বিদায় হতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।